এভরিওয়ান, আমাদের সাথে আজকে আছে মোস্ট এনথুজিয়াস্টিক ফ্যান।
তামিম মুশফিকের চাওয়া দেশীয় ক্রিকেটারের সম্মানে কমিয়ে হলেও বিপিএল যেন অনুষ্ঠিত হয়। সাতাশে ডিসেম্বর থেকে বিপিএল শুরু হতে যাচ্ছে, সেরকমই ড্রাফট করা হয়েছে। বিপিএলে আসছে পুরনো চট্টগ্রাম, বাদ যাচ্ছে কুমিল্লা, শাকিব খানের হাতে রয়েছে ঢাকা। বিপিএলের এগারোতম আসর কয়টি দল নিয়ে শুরু হতে যাচ্ছে সেটা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। এখনও পর্যন্ত ষাটটি দলের সিকিউরিটি মানি ব্যাংকে জমা হয়নি, আর সেজন্য এখনও পর্যন্ত কয়টি দল নিয়ে বিপিএল শুরু হতে যাচ্ছে সেটারও কনফার্ম হয়নি। সরকার পতনের পরিবর্তন এসেছে দেশের ক্রিকেটীয় বিভাগের সব জায়গায়, প্রভাব পড়েছে প্রিমিয়ার লিগেও। পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলো ফিরতে মরিয়া হয়ে পড়েছে, আবার দেখা যাচ্ছে নতুন করেও কেউ আসতে যাচ্ছে। সেই সাথে অনিশ্চয়তায় ভুগছে সর্বোচ্চ শিরোপাজয়ী কুমিল্লা। বিপিএলের এগারোতম এই আসরকে সামনে রেখে এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজিদের সাথে যোগাযোগ শুরু করেছে bcb. সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই হবে প্লেয়ার ড্রাফট। এবারে বিপিএলে ফিরতে যাচ্ছে পর্দার পারে রাজশাহী। দীর্ঘ অপেক্ষার পর পদার্পণ করতে যাচ্ছে সাবেক চ্যাম্পিয়নদের। দীর্ঘ চার বছর অপেক্ষা শেষে শিরোপার পুনরুদ্ধারে নামবে দলটি। যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনো পর্যন্ত আসেনি, তবে বিপিএলের রাজশাহী ফেরাটা অনেকটাই নিশ্চিত। তবে chattagram Challengers এবং চট্টগ্রাম কিংসের মধ্যে রয়েছে অনিশ্চয়তা, নতুন এবং বর্তমান। তবে অনেকটাই নিশ্চিত চট্টগ্রাম কিংসের ফেরাও। চট্টগ্রাম কিংস নামে দুই হাজার তেরো সালে ফাইনালে খেলেছিল চট্টগ্রাম, যদিও এরপর আক্তার গ্রুপের কাছে ফ্র্যাঞ্চাইজি হারায় তারা। তবে তাদের বিরুদ্ধে গত আসরের প্লেয়ারদের বকেয়া বেতন না দেওয়ায় এখনও পর্যন্ত বিভিন্ন বিশৃঙ্খলার অভিযোগে চট্টগ্রাম চ্যালেঞ্জারকে bcb দল দিতে নারাজ। আমরা তো অনেক আগেই জেনেছি ঢাকা আসছে নতুন মোড়। রাজধানীর এই দলটি বারবার মালিক পরিবর্তন করে এখন এসেছে শাকিব খানের হাতে। শাকিব খানের প্রতিষ্ঠিত রিমার্ক হল্যান্ড গ্রুপ ঢাকার প্রতিনিধিত্ব করবে তা অনেকটাই নিশ্চিত। তবে রাজধানীর বাসী দলটার নাম কি হবে তা নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। তবে গুঞ্জন আসছে ঢাকার নাম হবে ঢাকার নবাব। তবে সব গুঞ্জনকে কাটিয়ে বিপিএলে থেকে যাচ্ছে বসুন্ধরা গ্রুপ। তাদের ফ্র্যাঞ্চাইজি rangpur Riders থাকছে শিরোপার লড়াইয়ে। সংশয় দূর করে fortune barisal, Khulna tigers সহ সিলেটও থাকছে বিপিএলের এগারোতম আসরে। তবে এবারে বিপিএলে বড় ধাক্কা হতে যাচ্ছে Comilla victorians কে না থাকায়। রাজনৈতিক ইস্যুতে চারবারের শিরোপা জয়ী এবার না থাকারই সম্ভাবনা প্রবল। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল ছিলেন এর দায়িত্বে। তবে সরকার পতনের পর তিনি ও তার পরিবারবর্গ দেশের বাইরে রয়েছে, আর তাই তো কুমিল্লার ভাগ্য পড়ে গেল অনিশ্চয়তায়। সবকিছু ছাপিয়ে বিপিএল দ্রুত শুরু হবে সে প্রত্যাশা রাখি। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।